এবার কিয়ামত নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামিক গবেষকরা শুকিয়ে গেছে ফরাত নদী বের হচ্ছে মাটির চিড়ে স্বর্ণ মানুষের মাঝে শুরু হয়ে গেছে তোলা নিয়ে প্রতিযোগিতা এবার ইঙ্গিত মিলল রাসুলের বলে যাওয়া কিয়ামতের পূর্বাভাসের কিভাবে অস্বীকার করবেন রাসুলের বাণী ও আল্লাহর বিধান আপনি যদি রাসুলকে সত্যিই বিশ্বাস করে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার দায়িত্ব পালন করবেন মুসলিম হিসাবে আমাদের আল্লাহ ও তার রাসুলের প্রতি পূর্ণ বিশ্বাস আনতে হবে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ গিয়েছেন যে কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফুরাদ নদী ফুরাদ নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাদ নদী শুকিয়ে যাওয়ার কারণ হুরায় রিয়াল্লাহু তানা আনহ থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত ফুরাদ নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাগবে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন সাহি মুসলিম আল বুখারি ফুরাদ নদী বা ইউফ্রেটিয়াস রিভার আঠাশশো কিলোমিটার লম্বা এই কি তুর্কি সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপোটেমিয়ান সভ্যতাকে শিকড়কে লালন করেছিল শুধু তাই নয় প্রাচীন থেকে বর্তমান এ তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী তবে জলবায়ু পরিবর্তনের মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে জানিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন এসব প্রতিবেদনে বলা হচ্ছে শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে বৃষ্টিপাত কমে যাওয়া বাধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা অর্থাৎ স্পষ্টই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাহু আলহি ওয়াসাল্লামের এক করা সেই ভবিষ্যদ্বাণী সত্য হতে শুরু করেছে আব্বু সাঈদ রাজিয়াল্লাহতাল আনহ থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে বলেন শীঘ্রই পর্বত প্রকাশ করবে তাই যে সেই সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না সাহিয়াল এবার নদী নিয়ে মহানবী বুখারি নেয়াল আলহিবাসাল্লামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক সেখানে বলা আছে ফোরাদ নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড় আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক পার্সেন্ট মানুষই প্রাণে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে আসলেও কি প্রকাশ পাবে এমন কোন স্বর্ণের পাহাড় ফোরান নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুরঙ্গ যে সুরঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফরাদ নদীর আশেপাশের তলদেশে হয়তো এক বিরাট স্বর্ণের খনি রয়েছে কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মে স্বর্ণ জমা হয়েছে কারো মাতে এটি প্রাচীন কোনো সভ্যতা রেখে যাওয়া গুপ্তধন তবে কি এই সুরঙ্গ পথ ধরে এগুলি পাওয়া যাবে স্বর্ণের খনি যদিও এই বিষয়ে এখনও নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফুরাদ নদী থেকে পাথরের টুকরার মতো স্বর্ণের টুকরাও পাচ্ছে তবে এই ভিডিও সত্যতা সম্পর্কে অনিশ্চিত হওয়া যায়নি তবে এতটুকু নিশ্চিত করা গেছে যে ফুরাদ নদী শুকিয়ে যাচ্ছে কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন